জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে ব্যাংকের বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, আপনি যদি ঘরে বসে অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সে সাথে আপনার যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি প্রয়োজন হয়, আপনার যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন প্রয়োজন হয়, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো পেজটিতে সামারিটি দেখতে পাচ্ছেন, প্রতিষ্ঠানের নাম বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসি। এখানে পদের নাম হচ্ছে ম্যানেজার এবং পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর এমবিএ থাকতে হবে, অভিজ্ঞতা পনেরো বছর থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। এখানে প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, বয়সসীমা সর্বোচ্চ পঞ্চান্ন বছর। কর্মস্থল ঢাকা, বনানী, গুলশান এবং মাসিক বেতন হচ্ছে আলোচনার মাধ্যমে। এখানে নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে ছয় নভেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় হচ্ছে তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ। এছাড়াও পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের, এখানে ম্যানেজার পদে লোক নেওয়া হচ্ছে। আবেদনের শেষ তারিখ তিরিশ এবং চাকরির সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন। শেষ তারিখে আরেকটি বিষয় লক্ষ্য করুন, অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ সর্বোচ্চ পঞ্চান্ন বছর এবং এছাড়াও কিন্তু আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। চাকরির দায়িত্ব এবং কন্টেক্সট অবশ্যই পড়ে নেবেন, because এই পদটিতে আপনার কী ধরনের দায়িত্ব পালন করতে হবে পুরো বিষয়টি কিন্তু চাকরির দায়িত্ব এবং কন্টেক্সটে লেখা রয়েছে, তাই অবশ্যই আপনি বিষয়টি ভালোভাবে পড়ে নেবেন। এছাড়াও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। কর্মস্থল অফিসে, চাকরির ধরন ফুল টাইম এবং কর্মস্থল হচ্ছে ঢাকা, বনানী, গুলশান। তো সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, এই ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। অনলাইন ছাড়া আপনি আবেদন করতে পারবেন না। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর সবসময় যদি এই ধরনের ব্যাংকের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।